নমস্কার। পরম পূজ্যপাদ স্বামী স্মরণানন্দ মহারাজের স্মরণাঞ্জলি এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে মহারাজের জীবনের নানা ঘটনা স্মরণ করছি। মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল শ্রী ভি জয়রামন। তিনি রামকৃষ্ণ সংঘে জয়রাম মহারাজ বলেই পরিচিত ছিলেন। 1949 সালে তিনি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় ক্লার্কের পদে যোগ দিয়েছিলেন। চাকরি ছাড়াও তিনি বিএ কোর্সে ভর্তি হয়েছিলেন মর্নিং কলেজে, আর ব্যাংকিংয়েরও একটি ডিপ্লোমা কোর্স করতেন। কর্মজীবনের এই নিরবিচ্ছিন্ন ব্যস্ততাই যুবক জয়রামের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যে বাড়িতে তিনি থাকতেন সেখানেই থাকতেন সুরেন্দ্রনাথ মেনন নামে আর একজন, যার সঙ্গে সাধারণত তিনি অফিসে যাতায়াত করতেন। ইতিমধ্যেই তার হাতে এসে পড়েছে স্বামীজির কয়েকটি বই। এছাড়াও গান্ধীজির বইও তিনি তখন পড়তেন। একদিন মেননকে তিনি হঠাৎ জিজ্ঞাসা করলেন, আচ্ছা মেনন, প্রতিদিনই আমরা সকাল 10টায় অফিস যাই, ফিরে আসি বিকেল 5টায়, তারপর খাওয়া দাওয়া, আনন্দ হুল্লোড়, ক্রিকেট দেখা ইত্যাদি। 30 বছর বা আরও বেশি বা কম সময় এইভাবেই তো আমাদের দিন চলে যাবে। বিবাহ, সংসার, জীবনযাপন আর শেষে মৃত্যু। তাহলে এই জীবনের অর্থ কী? কিসের জন্যে এই সমস্ত কিছু? মেনন কিছুটা ভয় পেয়ে গেল। সে বলল, দেখো, এইসব বলো না, সবাই তো আর গান্ধীজি হতে পারে না। তখন জয়রাম মহারাজের স্পষ্ট উত্তর, আমি তো মহাত্মা গান্ধী বা অন্য কারোর মতো হতে চাই না, আমি শুধু জীবনের অর্থ আর তাৎপর্য খুঁজতে চাই। আমি আমার প্রশ্নের উত্তরগুলি খুঁজছি। আমি শুধু জানতে চাই কেন আমরা এই সব করে চলেছি। এই সময় তিনি মাঝে মাঝেই সমুদ্র সৈকতে গিয়ে বসে থাকতেন নির্জনে। সৈকতে পড়ে থাকা বিরাট প্রস্তরখণ্ডের উপর বসে ভাবতেন, আচ্ছা, এই যে এত বড় বড় পাথর, এই যে বিরাট বিস্তৃত সমুদ্র, এই যে অনন্ত আকাশ, এর প্রেক্ষাপটে আমি তো কত ক্ষুদ্র এই পৃথিবীতে। ঠিক পরক্ষণেই তার ভিতর থেকে কে যেন উত্তর দিত, এখা তো হয়তো ঠিক, এই বিপুল ধরনের প্রেক্ষিতে তুমি হয়তো অতি ক্ষুদ্র, কিন্তু তোমার ভিতরেই রয়েছে এক বিরাটের উপস্থিতি, যে কিনা এদের সবার চাইতে অনেক অনেক বড়, অনেক মহৎ। বম্বেতে থাকাকালীন তিনি মাঝে মাঝেই উদাসভাবে সমুদ্র সৈকতে যেতেন এবং এই সব কথাগুলি তার মনের মধ্যে ভেসে উঠত। নিজেই পরবর্তীকালে তার এই অনুভবের কথা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, তখন আমি গান্ধীজির আত্মজীবনী the history of my experiments with truth পড়ছি। এই বইতে গান্ধীজি যে ব্রহ্মচর্যের উপর বিরাট গুরুত্ব দিয়েছিলেন তা আমাকে খুব আকর্ষণ করেছিল। গান্ধীজি এখানে বলেছিলেন যে যখনই তার মন দুর্বল হয়ে পড়ত তখনই তিনি রাম নাম জপ করতেন। আমিও এই কথার দ্বারা প্রভাবিত হয়ে রাম নাম জপে আকৃষ্ট হয়েছিলাম। অফিস থেকে ফিরে এসে মেরিন ড্রাইভের নির্জন সৈকতে সমুদ্রের ধার অবধি হেঁটে যেতাম রাম নাম জপ করতে করতে। নেপোলিয়ন হিলের বইতে আমি তিনটে বিষয় পড়েছিলাম। একজন মানুষের জীবনে একটি আদর্শ থাকতে হবে, সেই আদর্শকে উপলব্ধি করার জন্যে তার জীবনে প্রবল ইচ্ছাশক্তি থাকতে হবে, সেই আদর্শকে কার্যে রূপান্তরিত করার জন্যে চাই প্রবল অধ্যবসায়। আমি ভাবতে শুরু করলাম, তাহলে আমার জীবনের আদর্শ কি? আমি কল্পনা করলাম যে আমি যদি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হতে পারি অথবা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারি, কিন্তু এই জাতীয় কোনো কল্পনাই আমাকে তৃপ্ত করতে পারল না। এই সমস্ত বইগুলি পড়তে পড়তে আমার মনে প্রশ্ন জাগল, তাহলে আসল সত্য কি? একদিন একটি ডবল ডেকার বাসের উপর তলায় বসে যাচ্ছি। বেশ কিছুদিন ধরেই ওইসব নানা চিন্তা আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমার জীবনের আদর্শ কি? আমার কি করা উচিত? হঠাৎ ভিতর থেকে কে যেন বলে উঠল, আমাকে সাধু হতে হবে। উদ্দেশ্য স্থির হয়ে গেল। আমি এবার সাধু হওয়ার জন্য চেষ্টা করতে লাগলাম। পরবর্তীকালে এই প্রসঙ্গ করতে করতে তিনি নবীন এক সাধুকে বলেছিলেন, এই পর্বটাই ছিল আমার জীবনের ফার্স্ট অ্যাওয়েকনিং, অর্থাৎ জেগে ওঠা। এরপর তিনি আর অন্য কোনো দিকে তাকাননি। জীবনের লক্ষ্য, তার পথের উপর এত গভীর বিশ্বাস তার জন্মে গিয়েছিল যে সেখানে কোনো সন্দেহ সংশয় তাকে বিব্রত করতে পারেনি। বস্তুত তিনি বলতেন, এই বিশ্বাসের গভীরতা সারা জীবন ধরে এমনই ছিল যে কোনো গুরুতর আধ্যাত্মিক প্রশ্ন তার জাগেনি, কারণ জীবনের উদ্দেশ্য, পথ তখন তার কাছে স্পষ্ট ও নির্দিষ্ট। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।